নমস্কার, আজকে একটা খুব জনপ্রিয় chinese recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আমরা চাইনিজ রেস্টুরেন্টে গেলে অর্ডার করে খেয়েই থাকি। বাড়িতে খুব ঝটপট তৈরি হয়ে যায় আর একদম রেস্টুরেন্ট স্টাইল ফ্লেভার আসবে। Chili chicken. তো অনেক সময় দোকানে চিলি চিকেন খেতে ভালো লাগে না মোটা কোটিংয়ের জন্য, তো বাড়িতেই এভাবে ঝটপট আমরা বানিয়ে নেব আজকে চিলি চিকেন। তো এর জন্য আমি একদম হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি 3টে ব্রেস্ট। সেটা একটু বড় বড় করে আমি টুকরো করে নেব। একদম ছোট টুকরো করবেন না, তাহলে কিন্তু চিমড়া চিমড়া হয়ে যাবে, ভেতরের ময়েশ্চারটা একদম শুকিয়ে যাবে আর হার্ড হয়ে যাবে খেতে। তাই একটু বড় রেখে আমি পিসগুলোকে করে নেব। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। তো এইভাবে আমি সবগুলো করে নিলাম, সব একই রকম সাইজের করে নিয়েছি। এবার করব ম্যারিনেট। 1 চামচ দিয়ে দিলাম আমি রসুন বাটা, 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, এটা কিন্তু অবশ্যই দেবেন। আর দেব লবণ, আর দেব গোলমরিচের গুঁড়ো। শুকনো লঙ্কা দিলে এই ফ্লেভারটা আসবে না যেটা কাঁচা লঙ্কাতে আসে। দিয়ে দিলাম আমি ডার্ক সয়া সস 1 চামচের একটু কম, আর দিলাম রেড চিলি পাউডার। লেবুর রস দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ভিনিগারও দিতে পারেন। তবে লেবুর রস আর কাঁচা লঙ্কা এই দুটোর কিন্তু কম্বিনেশানে এই পাকোড়া যেগুলো তৈরি হবে খেতে খুব টেস্ট হয়। দিয়ে দেবো একটা ডিম। আপনাদের যদি চিকেনের পরিমাণ কম নেন তাহলে ডিমের সাদা অংশটুকু দিলেই হবে। আমার এখানে অনেকটা বেশি ছিল বলে আমি একটা ডিম পুরোটাই দিয়ে দিয়েছি। তো এরকম করেই ম্যারিনেট করে রেখে দেবো। ডিম দিয়ে করলে খুব ভেতরটা ময়েস্ট থাকে। তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, 2-3 ঘন্টা মতন। মিনিমাম চেষ্টা করবেন 1 ঘন্টা রাখতে, আর বেশি টাইম থাকলে তো কোনো অসুবিধাই নেই। এবার দিয়ে দেবো আমি সেকেন্ড কোটিংয়ের জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 3 চামচ দিলাম আমি কর্নফ্লাওয়ার। আগেই এক গাদা দিয়ে দেবেন না, একটু দেখে বুঝে দিতে হবে। খুব বেশি কোটিং হলেও ভালো লাগে না, আবার নরম নরম হলেও ভালো হবে না। তো এইভাবে হয়ে গিয়েছে। আমি একটা ছড়ানো প্যান নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছিলাম, ভালো মতন গরম হয়ে গেছে। আঁচটা কমিয়ে এবার একে একে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব, মানে চিলি চিকেনের পিসগুলোকে। তো এইভাবে আমি অনেকগুলোই একবারে দিয়ে দিয়েছি। দিয়ে জোর আঁচে ভালো করে আমি আঁচ বাড়িয়ে কমিয়ে আমি ভেজে নিয়েছি। এক পিঠ হয়ে গেছে, লেগে আছে কিচ্ছু না, সব খুলে যাবে। এই যে সব দেখলেন খুলে গেল। সুন্দর বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে আঁচটা কমিয়ে তারপর লাস্টে একটু মাঝারি আঁচ করে। তো ব্যাস এই পর্যন্তই ভাজতে হবে, এর থেকে বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু চিমড়া হয়ে যাবে আবার চিকেনগুলোর। তো সবটা আমি উঠিয়ে নিলাম, দু ব্যাচে আমি করেছি।
এবার আমি রসুন কুচি দিয়ে দেব ওই তেলটার মধ্যেই। তেলটা যদি বেশি মনে করেন একটু তেলটা কমিয়ে দিতে হবে, আমি একটু তেলটা কমিয়ে নিয়েছি। এখানে মোটামুটি 6 থেকে 8টা কোয়া রসুন আমি একদম একটু বড় সাইজের রসুনের কোয়া আমি কুচি করে দিয়ে দিয়েছিলাম। ভালো গন্ধ এসে গেলে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা। মাঝখানের অংশটা বাদ দিয়ে পেঁয়াজগুলোকে এরকম শুধু রিং রিংগুলো রেখে নিতে হবে। দিয়ে একদম ক্রাঞ্চিনেস থাকা পর্যন্তই ভাজবো, একদম ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আঁচটা বাড়িয়েই ভাজা ভাজা করে নিতে হবে। এবার ভাজতে ভাজতেই আমি দিয়ে দেবো এখানে লবণ আর গোলমরিচের গুঁড়ো। আঁচটা কিন্তু হাইয়েই আছে, দেখতে পাচ্ছেন, একদম হাইয়েই করতে হবে। চাইনিজ রান্না আঁচ কমিয়ে করলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। দিয়ে দেবো এখানে ডার্ক সয়া সস। এখানে আমি বড় চামচের 1 চামচ ভরে দিয়েছি। লাইট সয়া সস হলে একটু বেশি দেবেন। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, বাচ্চারা খেলে এটা স্কিপ করতে পারেন, রেস্টুরেন্টে দেয় তাই আমি দিলাম। আর এখন দিয়ে দিলাম আমি রেড চিলি সস, একটু ভিনিগার দিয়ে দিলাম, টমেটো সসও দিয়ে দিলাম। টমেটো সসটা একটু বেশি দিতে হবে, হাফ কাপের একটু বেশি। আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে, সস দেওয়া আছে তা সত্ত্বেও, তাহলেই একটা স্মোকি টেক্সচারও চলে আসবে, ফ্লেভার চলে আসবে। এবার যে উঠিয়ে রেখেছিলাম চিকেনের পিসগুলোকে সেগুলো আমি দিয়ে দিলাম। অর্ধেক তো আমার মেয়েই খেয়ে নিয়েছে, যাই হোক যেগুলো বেঁচে আছে সেগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এপিট ওপিট করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো এমনিই খেতে খুব ভালো হয়, যেহেতু লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করা আছে। এবার দিয়ে দিলাম কিছু তেরচা করে কাটা কাঁচা লঙ্কা। স্প্রিং অনিয়ন থাকলে খুব ভালো হতো, আমি পাইনি তাই দিইনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। আমি 1 চামচ ভরে কর্নফ্লাওয়ারকে জলে গুলে একটু মিশিয়ে দিলাম, তার সাথে আরেকটু জলও দিয়ে দিলাম। গ্রেভিটা কীরকম রাখতে হবে সেই হিসেবে জলটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। আমি খুব বেশি গ্রেভি করছি না, আবার একদম শুকনোও করছি না, ড্রাই চিলি চিকেন করছি না, তাই জন্য সামান্য একটু জল বেশি দিলাম, কারণ টেনেই যাবে এটা। দিয়ে আঁচ বাড়িয়ে একটুখানি ভালো করে ভাজা ভাজা মতন করে নিতে হবে। দিয়ে আপনারা ফ্রায়েড রাইসের সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, দারুণ লাগে খেতে। তো কেমন হলো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। আর আমার রান্না ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আমি কি কি দিয়ে রান্নাটা করেছি। আরও বিভিন্ন রান্নার জন্য আমার ফেসবুক পেজে আবার ইউটিউব চ্যানেলে প্লিজ নজর রাখুন।